আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা। হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুর পূর্বে আপনাদেরকে একটা ছোট্ট করে গান শোনালাম। ছোটোবেলায় অনেক গান শিখতাম, তাই ভাবলাম আপনাদেরকে এই গানটা শোনাই। এই গানটা বর্তমানে অনেক ফেমাস, আর তাহসান আর ফারিন তো আমার অনেক অনেক পছন্দর একজন গায়ক এবং গায়িকা। তো ভাবলাম যে তাদের গানটা দিয়ে আজকে আমার এই ভিডিওটা শুরু করি। তো প্রথমেই হচ্ছে যে এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে গানের মাঝে দেখতে পেলেন যে আমি বেরেস্তা করে নিলাম। আর আজকে হচ্ছে যে আমি আপনাদের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে আজকে আমার আর আম্মুর খুব করে পোলাও আর কোরমা খেতে ইচ্ছা করতেছিল, তাই যেই ভাবা সেই কাজ। প্রথমে হচ্ছে বেরেস্তা করে নিলাম। আর এখানে হচ্ছে যে আমি ব্লেন্ডারের ছোটো বাটিতে প্রথমে একটু টক দই নিয়ে নিলাম, আর যে বেরেস্তাটা করেছিলাম সেই বেরেস্তা হচ্ছে দিয়ে দিলাম। তো আমি মূলত হচ্ছে যে সব কিছু একসাথে ব্লেন্ড করবো। আর এখানে দেখেন সবগুলো মশলা নিয়ে নিয়েছি, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, গোলমরিচ, লং, এলাচ, তারপরে হচ্ছে আপনার গরম মশলা ছোটো, তেজপাতা, তারপরে হচ্ছে যে আপনার আর যা যা মশলা আছে, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সবই মূলত আমি হচ্ছে যে ব্লেন্ডারের ছোটো বাটিতে নিয়ে নেব। আর এখান থেকে হচ্ছে যে আমি কিছুটা হচ্ছে আদা আর রসুনও নিব, আদা রসুন এখানে নিয়ে নিচ্ছি। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় কোরমা। আর সর্বশেষে সবাই জানে আমার ফেভারিট হচ্ছে যে গোলাপ জল, তো গোলাপ জলটা দিয়ে আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমি যে ইয়েটাতে প্যানটাতে হচ্ছে যে বেরেস্তা করেছিলাম সেখানে হচ্ছে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। আর সেই সাথে আমি ওর উপর দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা লবণ, আর সেই সাথে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। এটা কক মুরগি, তবুও আমার কাছে একটা স্মেল লাগে, তো এর জন্য হচ্ছে প্রথমেই এটাকে আম্মু অনেক অনেকবার হচ্ছে যে ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছে। তারপর হচ্ছে যে এটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এই যে প্রায় পাঁচ সাত মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। আর যখন একটু লাল লাল হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি এটাকে আর ভাজবো না, কারণ বেশি বেশি ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে। আর এই যে আমি যে পেস্ট করে নিয়েছি এটা আমি ওটার মধ্যে দিয়ে দিব।
আর কিছুটা পানি হচ্ছে যে এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে, যে যাতে করে সবটুকু মশলা যেন আমি ব্লেন্ডার থেকে নিতে পারি, তাই কিছুটা পানি দিয়েও এর মধ্যে নিয়েছি, তবে বেশি পানি না, মোটামুটি পানি। তো আমি কিন্তু এর মধ্যে আর কোনো পানি দিব না, এটাতেই কিন্তু হচ্ছে যে এখন এটাকে কষাবো এবং এটাকে প্রায় আপনার বিশ মিনিটের মতো কিন্তু কষাবো ঢেকে। তো এখানে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভালো করে মশলাগুলো মাংসের গায়ে লেগে থাকে। আমার মতো করে এভাবে হচ্ছে যে কোরমা রান্না করবেন, অনেক অনেক মজার হয়। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কাঁচামরিচটা দেয় নাই, কারণ আজকে আমার বাসায় কাঁচামরিচ নাই। আমি এখানে দিয়েছি হচ্ছে আপনার চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিয়ে রান্না করতেছি। আর সর্বশেষে মনে হয় একটা কাঁচামরিচ দিব। তো এই যে হচ্ছে যে আমার বিশ মিনিট কষানোর পর এই যে আমার মাংসটা প্রায় দেখেন পানিটা ছাড়ছে। এই পানিটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যখন মানে পুরা হচ্ছে যে পানিটা থাকবে না তখনই কিন্তু আমি দুধটা দিব। কিন্তু এই যে আমি আবারও ঢেকে দিলাম এবং এ পর্যায়ে কিন্তু আমি আবারও পাঁচ মিনিট চুলাতে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখেন সবটুকু পানি কিন্তু টেনে নিয়েছে, এই দেখেন। আর এ পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গরুর দুধ। হ্যাঁ, এই গরুর দুধটাতেই কিন্তু রান্না হবে আমার এই কুরমাটা। আর আপনাদের বাসায় যদি বাদাম থাকে তবে অবশ্যই বাদামটা ব্যবহার করবেন। বাদামের পেস্ট, ওই যে যে ব্লেন্ডারে সব কিছু পেস্ট করেছিলাম ওর মধ্যে কিছুটা বাদাম আর কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি এখানে, আর বাদামটাও কিন্তু আমি দেই নাই। তো এই যে আমি হচ্ছে যে দুধটা দেওয়ার পর আবার আবারও ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। আর এই যে দশ মিনিট পর এটাই হচ্ছে আমার কোরমার ফাইনাল লুক। তো আজকে আমি কোরমা তৈরি করব আর আমার আম্মু তৈরি করবে হচ্ছে পোলাও, কারণ দুইটা জিনিস একসাথে রাঁধতে গেলে আসলে খুব কষ্ট হয়ে যায় গরমের মধ্যে। আর গরমের মধ্যে এতক্ষণ রান্নাঘরে থাকলে না মানে অবস্থাটা একদম শেষ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আরেকটা আবার গোসল করে ফেলছি। তো এই যে আমার কোরমাটা কিন্তু ফাইনালি রেডি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট করে কাঁচা মরিচ দিয়েছি, আমরা তিনটা কাঁচামরিচই খুঁজে পাইছি, একটা এটাতে দিব আর দুইটা দিবে আম্মু হচ্ছে পোলাও। তাই এই যে তো আমার কোরমাটা রেডি হয়ে গেল। যাক, আমার খুব শান্তি লাগতেছে, আমার চুলার কাজ শেষ। এরপর আমার আম্মু খুব সুন্দর করে পোলাও রান্না করে ফেলেছে। এই যে আম্মুর রান্না পোলাও, আম্মুর রান্না পোলাও এত ঝরঝরা হয়, আমারও কিন্তু এরকম ঝরঝরা হয় না আম্মুর যতটা হয়। তো যাক, আমার পোলাও রান্না শেষ, কোরমা রান্না শেষ। আর ওইদিকে হচ্ছে যে আম্মু একটু সালাদও কেটে নিয়েছিল। এই যে আমার সালাদের মধ্যে টমেটো থাকতেই হবে, টমেটো ছাড়া আমার সালাদ একদমই ভাল লাগে না। আর এই যে আমার সেই প্রিয় কোরমা, তো কোরমা পোলাও সালাদ সব রেডি, এখন হচ্ছে খাওয়ার পালা। তো যাই হোক, মাঝে মাঝে আমাদের এরকম খুব খাইতে ইচ্ছা করে পোলাও কোরমা, তো সব সময় কিন্তু খেতে ইচ্ছা করে না, হঠাৎ হঠাৎ হচ্ছে ক্রেভিংস জাগে যে এইটা খাবো ওইটা খাবো। তো যাই হোক, আম্মু পোলাও রান্না করেছে আর আমি হচ্ছে কোরমা। তো আজকের রাতের ডিনারটা কিন্তু একদম সেই সেই হয়েছে। তো এই যে খুব মজা করে আমার প্রিয় পিসটা হচ্ছে নিয়ে নিচ্ছি।
আর এভাবে পোলাও দিয়ে, কোরমা দিয়ে আর হচ্ছে আপনার সালাদ দিয়ে খেতে কিন্তু সেই লাগে সে। তো নিশ্চয়ই আপনাদের লোভ লাগতেছে, আপনারাও বাসায় বানাই খেয়ে নেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আর অবশ্যই এইভাবে কোরমা বানাবেন, কোরমা এইভাবে বানালে কিন্তু খুব খুব মজা হয়। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।